আল্লামা সাঈদী বলেছেন 18 কোটি মানুষ গাছের গোড়ায় নাড়া দিবে, ধাক্কা মারবে, মামু গিয়া দিল্লি বাড়ি গিয়া পড়বা। আপনি আবার চট করে বাংলাদেশে ঢুকতে যাচ্ছেন, আপা আসেন, আপনাকে welcome জানাচ্ছি। আপনি আসেন, আপনি যে ঘর তৈরি করেছেন আয়নার ঘর, ওই আয়নার ঘরে আমরা ঢুকাবো। কোনো বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর তারা বলেছিল পালাবো না। ফখরুল সাহেব, আপনার ঠাকুরগাঁর বাড়ির জায়গা হবে না, জায়গা ওপেন আছে, ফাঁকা আছে, খালি আইসেন, ওটাই আয়নার ঘর। জোরে কন। আত্মীয় স্বজনের বাড়ি যাইছিলাম, সেখান পর্যন্ত ওই দলের নেতারা বলছেন অমুক দলের নেতা এখানে ঘুমাই আছে, শুয়ে আছে, আশ্রয় নিছে। পুলিশ ওখানে যা গ্রেপ্তার করে জঙ্গি মামলা পর্যন্ত দিয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ 5 আগস্টের পরে জাতি উন্মুক্ত ভাবে প্রকাশ পেল যে আসলে আলেম ওলামারা জঙ্গি নয়, যারা জঙ্গির তোকমা দিয়েছিল তারাই জঙ্গি। কথা বলেন কথা ঠিক কিনা? ওলি তো তারা হয় যারা পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ কাজা করে না ওরা। কিন্তু বাংলাদেশে অলির অভাব নেই, গলি গলি অলি। নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঁজা খায়, পাঁচ ওয়াক্ত এই পার্টিরও অভাব। কিন্তু বাংলাদেশে একজন অলি পাইছিলাম, তিনি হলো বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সাঈদী ভক্তের এত নরমাল আওয়াজ শোনার জন্য তো আমি গাইবান্ধা আসি নাই। আরো একটা আওয়াজ দিয়ে কথা বলেন। সুন্দরগঞ্জ সমাগঞ্জ ভেদ করে চলে যাক চিলমারির হাটে, বলেন ঠিক? আরো জোরে, জোর হলো না, জোরসে বলুন। সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে? সাঈদী যে আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য যে 53 বছর তাফসির মাহফিলের জগতে বাংলাদেশকে নিয়ে যা ভাবনা চিন্তা করে কথা বলেছেন, গবেষণামূলক কথা বলেছেন, আজ বাংলাদেশে হুবহু তাই ঘটছে, ঠিক কিনা? হুবহু তাই ঘটছে, আগামীতে তাই ঘটবে। আব্দুর রহমান যেভাবে সমাজ রাষ্ট্র পরিচালনা করতেছে, এভাবে যদি সমাজ রাষ্ট্র পরিচালনা করে ক্ষমতা কোনোদিন আমরা যেতে পারবো না। 100 দিন আন্দোলন করলো, কিন্তু আব্দুর রহমানকে ক্ষমতা থেকে নামাইতে পারছেন না। আমরা 15 বছর 7 মাস এত আন্দোলন করছি সকল দল মিলে, তাদের পশম পর্যন্ত নড়বার পারি নেই। কিন্তু আর একদিন বাকি, শেষে আমাদের হাতে আর 45 মিনিট। শেষে হেলিকপ্টার নিয়ে পালার দিশা পায় না। আপনারা ওয়াজ না বুঝলে খুব সমস্যা, জোরে বলেন। যেখানে আপা আছে এ পর্যন্ত আওয়াজটা পৌঁছাই দেন, বলেন ঠিক? আপনি পালাইলেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইয়েরা, একথা আমি বলি নাই, বাংলাদেশের ভাগ্যাকাশে এমন কিছু ঘটতে যাচ্ছে, আল্লামা সাঈদী বলেছেন, ঠিক কিনা? 18 কোটি মানুষ গাছের গোড়ায় নাড়া দিবে, ধাক্কা মারবে, মামু গিয়া দিল্লি বাড়ি গিয়া পড়বা।
কিন্তু আপনি স্বামী বাড়ি গিয়ে বলছেন দিল্লি গিয়ে পড়েন নাই, এজন্য মাঝে মাঝে স্বামীর সংসার হয় হয় না, আপনি আবার চট করে বাংলাদেশে ঢুকতে যাচ্ছেন। আপা আসেন, আপনাকে welcome জানাচ্ছি, আপনি আসেন, আপনি যে ঘর তৈরি করেছেন আয়নার ঘর, ওই আয়নার ঘরে আমরা ঢুকাবো, কোনো বাপের বেটা বেটি ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর তারা বলেছিল পালাবো না। ফখরুল সাহেব, আপনার ঠাকুরগাঁর বাড়ির জায়গা হবে না, জায়গা ওপেন আছে, ফাঁকা আছে, খালি আইসেন, ওটাই আয়নার ঘর। জোরে ঘর। স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকিয়ে বলেন, বাচ্চা হুজুর, মনটা কেন ভার ভার লাগে? বলেন সালিহারে, আর এক মুহূর্তেও এখানে থাকা যাবে না। কেন? বলছেন তুমি নাই দেশের প্রধানমন্ত্রী। বলছেন আমি ক্ষমতাচ্যুত করেছে আমারে, আমারে যদি বাতিল সরকারের পুলিশ প্রশাসন ধরতে পারে ফাঁসির মঞ্চে হত্যা করবে, তুমি বিধবা হয়ে যাবে, আমার দুইটা সন্তান তারা এতিম হয়ে যাবে। বড় ছেলের বয়স তখন 8 বছর, ছোটটার বয়স 5 বছর। সালিহা বলেন, বাদশা হুজুর, এই গভীর রাত্রিতে আমরা কোথায় যাব? আব্দুর রহমান ডাক দিয়ে বলেন, চোখ যেদিক যায় ওই দিক চলে যাব। আমি তো কোনো অপরাধ করি নাই, আমার একটা অপরাধ কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। বাতিলেরা সহ্য করতে না পারে আমাকে ফাঁসির মঞ্চে হত্যা করার প্ল্যান করেছে। এই দেশে থাকবো না, প্রয়োজন বোধে অন্য দেশে চলে যাব, তারপরও বাতিল সরকারের কাছে মাথা নত করব না, ধরাও দিব না। চিৎকার মেরে এখন মারহাবা। আত্মীয় স্বজনের বাড়ি যাইছিলাম, সেখান পর্যন্ত ওই দলের নেতারা বলছেন অমুক দলের নেতা এখানে ঘুমাই আছে, শুয়ে আছে, আশ্রয় নিছে। পুলিশ ওখানে যা গ্রেপ্তার করে জঙ্গি মামলা পর্যন্ত দিয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ 5ই আগস্টের পরে জাতি উন্মুক্ত ভাবে প্রকাশ পেল যে আসলে আলেম ওলামারা জঙ্গি নয়, যারা জঙ্গির তোকমা দিয়েছিল তারাই জঙ্গি। কথা বলেন কথা ঠিক কিনা? বাঘ ভাল্লুক মানুষ খায় না, খায় না। গভীর রাত, মধ্যরাত, ছেলেগুলো ঘুমন্ত অবস্থায় পাতার উপর শোয়াই দিলেন। স্বামী স্ত্রী তায়াম্মুম করে নামাজে দাঁড়াই গেলেন। নামাজ শেষ করে মোনাজাত করে দোয়া করে, আল্লাহ যার কেউ নাই তার তুমি আছো গো আল্লাহ। ওয়াকালা উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন যারা আমার কাছে হেঁটে আসে আমি আল্লাহ তার কাছে দৌড়ে দৌড়ে যাই। আস্তে কোন সুবহানাল্লাহ।
আব্দুর রহমান সালেহ ইমানদার না বেঈমান? জোরে বলেন। ইমানদারদের সাথে আল্লাহ থাকে, তার প্র্যাকটিক্যাল প্রমাণ 5ই আগস্টের পরে আমরা পাচ্ছি। ওরা মনে করেছিল ইসলামী আন্দোলনের নেতা কর্মী মারার পর ইসলামী আন্দোলন করার দুঃসাহস কেউ পাবে না, কিন্তু দেখা গেল আমরা পূর্বেও ছিলাম, মাঝখানেও আছি, শেষ পর্যন্ত আমরাই থাকবো। বাংলাদেশের মানুষ আগামীতে যে চিন্তা ভাবনা করেছে, সারা বাংলাদেশের মানুষ আগামীতে এই দাড়িওয়ালা টুপিওয়ালার হাতেই এই বাংলাদেশকে উঠে দিবার সিদ্ধান্ত পর্যন্ত নিয়েছে। কথা বলেন, কথা ঠিক কিনা? বাংলাদেশ এখন নিরাপদ আলেম ওলামার হাতে। অনেককেই দেখেছি আর যারা বড় বড় কথা বলে, সবার দুর্নীতি, কিন্তু দুইটা মানুষের দুর্নীতি তো খুঁজে পাইলেন না। একটা মতিউর রহমান নিজামী আর আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মন্ত্রণালয়তে একটা টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যায় না। আপনারা তো মন্ত্রণালয় চালাইছেন, আপনাদের তো দুর্নীতির অভাব নাই। তখন তো ভারত চিন্তা করলো, এমন ভালো মানুষের হাতে যদি কর্তৃত্ব নেতৃত্ব বাংলাদেশের যায়, আমরা যে গোলাম বানাইছি এই বাংলাদেশকে, তারা গোলামের জিঞ্জির ছিঁড়ে ফেল দিবে। এই জন্য কারণে অকারণে বেকারণে ওদের মনোভূত সরকারকে বসিয়ে বন্দুকের নল থেকে সাক্ষী জোগাড় করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের নামকরণ করে নাটক মঞ্চ তৈরি করে ভালো মানুষগুলোকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত অবস্থায় মেরেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলো সত্য, আজ ওই ফাঁসির মঞ্চের ওই ট্রাইব্যুনালে তাদের বিচার কার্য শুরু হয়ে গেছে। একজনও পার পাবা না, পার পেতে দেওয়া হবে না। ইনশা এই 92 ভাগ মুসলমানের দেশে বিচার হবে, পার পাবে না, পেতেও দেওয়া হবে। সম্মানিত ভাইরা, সকাল হয়ে গেল, বাঘ ভাল্লুক আর খেতে আসলো না। বলেন তো, বাঘ ভাল্লুক কথা শুনে কার? বেলা দিক দিক করে পূর্ব দিক থেকে উঠতে আরম্ভ করলো। ছেলেগুলো জনম দুঃখিনী মারে ডাক দিয়ে বলেন, মা, আমরা এই জঙ্গলে কেন? মা বলছেন, বাবা পালিয়ে এসি। কেন? আমার বাবা না এই দেশের প্রধানমন্ত্রী? বলছেন, বাবা তোমার বাবারে ক্ষমতাচ্যুত করেছে, আমরা পালিয়ে এসেছি। মা বুঝতে পেরেছি, খাবার আছে? মা বলছেন, বাবা পালিয়ে এসেছি, খাবার তো সঙ্গে আনতে পারি নাই, দেখি তোর আব্বা হুজুরকে বলে। আব্দুর রহমানকে ডাক দিয়া সালেহা বলেন, বাদশাহ হুজুর, আমরা বড় দুইজন মানুষ দুই একদিন না খেয়ে থাকতে পারি, ছোট মানুষগুলো তো না খেয়ে থাকতে পারে না, খাবারের কোনো ব্যবস্থা করা যায় নাকি? আব্দুর রহমান ডাক দিয়ে বলেন, সালেহা রে, তুমি তো জানো আমার কাছে কোনো টাকা নাই, সদ্য ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট, তার কাছে কোনো টাকা নাই, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীর পিয়নের 4,500 কোটি টাকা। ভাই, অজ বুঝে নেই, জোরে কোন। যদি না বলেন তাহলে বুঝবো যে আপনারা ওই ৪,৫০০-এর ভাগ। জোরে কোন। দেখেন না কি ঘটনা ঘটে। আল্লাহর গোলামের গভীর মনোযোগ। সালিহা বলেন, বাদশাহ হুজুর, আমি জানি আপনার কাছে কোনো টাকা নাই, কিন্তু রাজা বাচ্চাদের হাতে হীরার আংটি থাকে না, থাকে না ভাই? বলেন বাদশাহ হুজুর, আপনার হাতে একটা হীরার আংটি আছে, বাজারে বিক্রি করে দেন, চাল ডাল ক্রয় করে নিয়ে এসেন। বলেন সালেহা, বাজার করার জন্য যদি বাদিয়াখালী হাটে অথবা বাজারে যাই অথবা গাইবান্ধার হাটে চলে যাই, পুলিশ ওখানে থাকে। বলেন তো বাজারে পুলিশ থাকে না, থাকে না ভাই? সালেহা রে, পুলিশ যদি আমারে দেখতে পায় ধরে নিয়ে যাবে, ফাঁসির মঞ্চে হত্যা করবে, তুমি বিধবা হয়ে যাবে, আমার সন্তান দুটো এতিম হয়ে যাবে, তুমি কি তা চাও? বলছেন দুনিয়ার কোন স্ত্রী তা চায় না, কপালে যদি আমার তাই থাকে তাই হবে। আল্লাহর ওয়াস্তে আল্লাহর হাওলায় আব্দুর রহমানকে বাজারে পাঠাই দিলেন। ইতিমধ্যে ঘটনা ঘটে গেল। ছেলেগুলো মাকে ডাক দিয়ে বলেন, মা, আব্বু তো বাজারে গেল, এখনো আসলো না, তৃষ্ণা লেগেছে, ও মা পানি খাবো। আচ্ছা, মায়ের কাছে যদি সন্তান কিছু চায়, মা যদি দিতে না পারে, গলা কাটা মুরগির মতন ছটফট ছটফট করে। বলেন তো জঙ্গলের কি পানি ব্যবস্থা আছে? পানি নিয়ে আসতে গেলে আটলান্টিক মহাসাগরের কিনারে যেতে হবে, নতুবা প্রশান্ত মহাসাগরের কিনারে যেতে হবে। বিজ্ঞান বললেন আটলান্টিক মহাসাগর 33,000 ফিট গভীর, প্রশান্ত মহাসাগর 36,000 ফিট গভীর। আব্দুর রহমানের স্ত্রী সালেহা চিন্তা করতেছেন, ছেলেগুলো নিয়ে যদি সাগরের কিনার পর্যন্ত যায়, আব্দুর রহমান বাজার করে আসবে, এসে দেখেন বউ আর বাচ্চা যেখানে রেখেছিলাম সেখানে যখন নাই, নিশ্চিত মনে মনে ভাববে বাঘে খেয়ে ফেলছে। প্রধানমন্ত্রীর বউ হলে বউয়ের বুদ্ধি নাই, জিয়া রাষ্ট্র চালাইছে, জিয়ার বউ চালায় নাই, কথা কয় না রে, হ্যাঁ চালায় নাই। এই মহিলাটাকে কম বেইজ্জতি করছে, কিন্তু দেখেন আল্লাহ তার ইজ্জত সম্মান রাখবে বলে আজ তিনি সম্মানিত। আর একজন পালি মানে পলাইয়া যাবিয়া, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ। এবার আব্দুর রহমানের স্ত্রী ছেলে দুটোকে জঙ্গলে রেখে পানি নিয়ে আসার জন্য চলে গেলেন আটলান্টিক মহাসাগরের কিনারে। কিন্তু ঘটি নিলেন না, বাটি নিলেন না, সন্তান দুটার জন্য শাড়ির আঁচল ভেজাইয়া পানির ব্যবস্থা করতেছেন। ইন the মিন টাইমে একজন সওদাগর আর একজন ড্রাইভার নদীতে নৌকা দিয়া সফর করতেছে। দূর।